দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চায়নার সবচেয়ে জনপ্রিয় একটি স্থান, তা হচ্ছে চায়না এবং হংকংয়ের যেই বর্ডার আছে সেটার পাশে। এই জায়গাটি অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে এক শিল্প নগরীতে পরিণত করা হয়েছে। এই জায়গাটির স্ট্রাকচার খুব সুন্দরভাবে শৈল্পিকভাবে নির্মাণ করা হয়েছে। এই সিটির মধ্যে যতগুলো বিল্ডিং বা যতগুলো স্থাপনা নতুনভাবে তৈরি করা হচ্ছে, প্রত্যেকটি স্থাপনাগুলোতেই সর্বশেষ চাইনিজ যেই টেকনোলজি আছে সেটি ব্যবহার করা হচ্ছে। এই স্থাপনাগুলো খুবই মজবুত, যেই স্থাপনাগুলো ভূমিকম্প প্রতিরোধক হিসেবে স্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে আলোর যেই সাজ সজ্জা আছে, সেই সাজ সজ্জা দেখেই বুঝতে পারছেন শৈল্পিক যেই নগরী, সেটা এই নগরীটি শৈল্পিক নগরী। এখানে অত্যন্ত সুন্দরভাবে এই জায়গাটিকে ডিজাইন করা হয়েছে এবং পর্যটকদের জন্য এই জায়গাগুলা উন্মুক্ত করা হয়েছে। এখানে অনেক হোটেল আছে, এখানে অনেক বাসস্থান আছে, যেখানে পর্যটকরা এসে বসতি স্থাপন করে কিছু সময়ের জন্য। অনেক পর্যটক আছে এখানে এসে তাঁবু গেড়ে রাত্রি যাপন করে এখানে এনজয় করে তারা। অনেকেই আবার তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে চলে আসে। এই জায়গাটি খুবই সুন্দর। আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের এই জায়গাটি। দেখুন, আপনাদের দেখলেও খুবই ভালো লাগবে। এই জায়গাটি অত্যন্ত চমৎকার। দেখুন, আলোর ঝলকানিতে ঝলকে ঝলকে ফুটে উঠছে এই সিটির বৈশিষ্ট্যগুলো। আমার পিছনে এখন যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ঠিক অনেকটা দূরে যেই ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা পার হয়েই কিন্তু হংকংয়ে যেতে হয়। এখান থেকে হংকংয়ে যাওয়া খুবই সহজ। যদি আপনার কাছে হংকংয়ের ভিসা থাকে, সেই ক্ষেত্রে আপনি অনায়াসে যে কোনো সময় এখান দিয়ে যেতে পারবেন হংকংয়ে। হংকংয়ে যাওয়ার জন্য এখানে ট্যাক্সি আছে, অন্যান্য গাড়ি আছে বা বাস আছে, যেটা দিয়ে আমরা হংকংয়ে যেতে পারি। আপনাদের মধ্যে থেকে যদি কেউ এই সিটিতে ঘুরতে আসতে চান, অবশ্যই আমাদের শুভাকাঙ্ক্ষী যদি হন আমাদেরকে জানাবেন। আপনাদেরকে নিয়ে এই সিটিটি আমরা ঘুরে বেড়াবো, দেখব অনেক কিছুই। এখানে দেখুন, এখানে কিন্তু এটার থেকে আর অনেকটা দূরে বিভিন্ন ধরনের ইয়ট আছে, যেগুলো মিলিনিয়র বা বিলিনিয়ররা ব্যবহার করে থাকে। এছাড়াও পর্যটকদের জন্য কিছু ইয়ট আছে যেগুলো ভাড়ায় পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিছু ইয়ট যেগুলো ভাড়ায় পাওয়া যায়। দেখুন, খুব চমৎকার। এখানের যে আলোকসজ্জাগুলো আছে, আলোকসজ্জাগুলো কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দর।